কিরে চিমটি, তুই আমাদের এখানে টেনে নিয়ে এলি কেন? সকাল সকাল থানা?
আছে দারুণ খানা।
থানা কেন রে, কি ব্যাপার?
চল চল, এসেই তো গেছি, এখানে না দাঁড়িয়ে ভেতরে ঢুকে দেখি ব্যাপারটা কি।
আয় আয়।
সকালবেলা চিমটি আমাদের বাড়িতে গিয়ে ডেকে নিয়ে এলো।
বললো নাকি আপনি আমাদের খাওয়াবেন।
কেন মামা?
এরা সব ভালো হয়ে যাচ্ছে সেই আনন্দে।
ভালো হয়ে যাচ্ছে মানে?
আজ ওরা শুদ্ধ, আর ওরা চুরি বাটপারি করবে না, ওরা একদম ভালো হয়ে গেছে। কিরে মুড়িলাল, ঠিক বলেছি তো?
একশো ভাগ সঠিক বলেছেন বড়বাবু। এবার একটু সুস্থির হয়ে বসবো, আর কোনো উল্টো পাল্টা কাজ নয়।
হাবিলদার, যাও সবার জন্য হরির কচুরি আর মন্টু চা নিয়ে এসো।
हम अभी जाते और तुरंत आते।
খাবার হাতে
আসছে তোদের খাবার। তোরা আজ শুদ্ধ হয়ে আমার এই সংশোধনাগার চিরদিনের মতো ছাড়বি, কথা দে।
কথা দিলাম বড়বাবু, আমরা এই লাইন চিরদিনের মতো ছেড়ে দেবো।
এর মধ্যে আমরা এটা কাজ প্রতিদিন করবো বড়বাবু।
আহ, তোরা আবার কি করবি?
মুড়িলাল কাকা আর চেলা কাকার সাথে দেখা হলে আমরা সব সময় মনে করাবো যে সৎ পথে থাকতে হবে। হ্যাঁ।
বাহ বাহ, খুব ভালো। কিরে চিমটি, আর সব লোকজন কোথায়? এই সুন্দর অনুষ্ঠানটা আর কেউ দেখবে না?
আসবে, সবাই আসবে। আজ ছুটির দিন তো, হাতের কাজ টাজ শেষ করে আসছে বলে একটু দেরি হচ্ছে।
একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি পা চালিয়ে চলুন, বড়বাবু ডেকেছেন।
কেন ডেকেছেন বলতে পারেন?
না, শুধু ফোনে বললেন সকাল সকাল আসতে, একটা সারপ্রাইজ আছে।
চলুন চলুন, আমরাও বড়বাবুকে সারপ্রাইজ দিই। একটা খুব বড় ফুলের বুকে আর পাঁচশো টাকার মিষ্টি। কে যাবে? ওই তো হুলো বাটালিকে দেখতে পাচ্ছি।
ডাকুন।
আয় হুলো, আয় বাটালি।
মাসি ডাকছে, চল দেখি কি ব্যাপার। কি বলছো মাসি?
এই টাকাটা রাখ, পাঁচশো টাকার মিষ্টি নিবি আর একটা ভালো ফুলের বুকে।
কেন মাসি?
সারপ্রাইজ আছে বড়বাবু।
সকালে চিমটি তোদের দুজনকে ডাকতে এসেছিল।
ও, তার মানে তার মানে বড়বাবুর প্রমোশন হয়েছে।
জিনিসগুলো তাড়াতাড়ি কিনে থানায় চলে আয়।
তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই, তার মানে বড়বাবু আজ খাওয়াবেন।
চলুন চলুন, এবার আমরা পা চালাই।
ওই তো করালি বাবু এসে গেছেন।
ছুটির দিন তো, বাজার দোকান করে আসতে হলো, একটু দেরি হয়ে গেল আর কি। বলুন, জরুরি তলব কেন?
আজ এদের মুক্তি হচ্ছে, তাই তো আপনাদেরকে সাক্ষী রেখে আজকে ওদের সম্বর্ধনা দেব।
মুনিলাল কাকা আর চেলা কাকাকে আমরা প্রত্যেকদিন মনে করিয়ে দেব খারাপ কাজ আর না।
ও, অবশেষে পেলেন। আমাদের যে কি আনন্দ হচ্ছে না, সে কি বলবো।
কি পেলাম? কিছু তো পাইনি।
সবুরে যে মেওয়া ফলে সেটা আজ নিজের চোখে দেখলাম।
<laughs> সেটা অবশ্য ঠিকই বলেছেন। কতদিন ধরে ওদের ভালো করার চেষ্টা করেছি, আজ সফল। ওদের জন্যই তো আমার এই ক্ষুদ্র আয়োজন।
ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না, কি হয়েছে বলুন তো কর্মকর্তা বাবু? বড় বাবু কি প্রমোশন পাননি?
প্রমোশন মনে করলেই প্রমোশন, না মনে করলে নয়।
হুম, নাট একদম ঠিক কথা বলেছে। এটাও আমার একটা প্রমোশন, ওদের শুদ্ধ করে মুক্তি দেওয়া।
মাসি, এই নাও ফুল মিষ্টি।
বাহ বাহ বাহ, চমৎকার। দেখ, দাসপাড়ার বিশিষ্ট জন তোদের দুজনকে ফুল আর মিষ্টি দিয়ে বরণ করে নিচ্ছে। আহ, বলতে বলতে আমি কেমন আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। শুধু একটা কথা মনে রাখবি, কাকাতুয়া কিন্তু বাইরে।
ঠিক, ও কিন্তু তোদের সেই অসৎ পথেই টানবে, সুতরাং সাবধান।
ওই তো ওই তো হাবিলদার এসে গেছে। দাও দাও, ওরা আনন্দ করে খাবে আর আমি দেখব।
একটু বেশি রিস্ক নিয়ে নিচ্ছি, তবু একবার ঢু মারতে খুব ইচ্ছে করছে। আজ তো মুড়িলাল ওস্তাদের মুক্তির দিন, বেরোলেই আবার তিনজনে শুরু করব। একা একা ঠিক জমছে না। এইখানে এই ইয়ে থাক।
খা খা, ভালো করে খা।
আচ্ছা হাবিলদার ভাই, চাটা কোথা থেকে এনেছো? এত ভালো চা কোনোদিনও খাইনি।
কেন চেলা ভাই, এ তো ও মন্টু কা দোকান সে লেকে আয়া। হ্যাঁ,
চাটা কিন্তু খুব ভালো, একটা অন্য রকমের স্বাদ, একটা অন্য রকমের গন্ধ।
এটা তেজপাতার গন্ধ, চায়ে তেজপাতা দিয়েছে।
তেজপাতার চা খেয়ে তেজি হয়ে প্রতিজ্ঞা করো আর কোনোদিনও ভুল কাজ নয়।
ওরে বাবা, না না না, আর কোনোদিনও ভুল কাজ নয়। এবার এবার ভালো হয়ে থাকবো।
আর একটা কথা মন দিয়ে শুনে নে, আবার যদি এই জেলের ভেতর ঢুকিস তবে কিন্তু আর বেরোতে পারবি না, এটা আমি বলে দিলাম। আর যেগুলো খাইয়েছি সেই দিন সব পার করে নেব, মনে থাকে যেন।
মনে থাকবে বড়বাবু।
আহ, তাহলে তোদের হাতে যা টাকা আছে তা দিয়ে ছোটখাটো কিছু একটা শুরু করে দে, কিন্তু মনে থাকে যেন।
অসৎ পথে আর না।
পাঠশালার গুরু মশাই যেন।
সৎ পথে আর না, সহজে বড় হবার ওটাই একটা শর্টকাট রাস্তা।
এবার তাহলে আসছি।
কাকাতুয়া বাইরে আছে, ওর সাথে কিন্তু একদম মেলামেশা নয়।
না না, একদম নয়।
পরিবেশ অনুযায়ী এসব কথা বলতে হয়। আমি কিছু মনে করিনি রে চেলা, আমি জানি। যা যা, তোরা ঘরে যা, রেস্ট নে, তারপর তোদের সাথে দেখা করতে যাচ্ছি। অনেক অনেক কথা আছে।
এই যে <laughs> এই যে ওদের সংশোধিত করে মূল জীবনে পাঠালাম, এটাই তো আমার কাছে প্রমোশন।
বাহ, কি উচ্চ বিচার!
আপনার কি মনে হয় ওরা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে?
সেটা তো সময় বলবে। আপাতত এটা ভেবে খুশি থাকতে হবে যে ওরা পরিশোধিত হয়েছে।
ঠিক, আমরা সবাই এটাই প্রার্থনা করব যে ওরা যেন ভালো হয়।
মন্টু ভাই, আজ তোমার হাতে চা খেয়ে ফিদা হয়ে গেছি, ভাবছি এবার চায়ের দোকান দেবো।
কি করে বানিয়েছো মন্টু ভাই?
আর চায়ের দোকান দিও না ভাই, এমনিতেই বাজার খুব মন্দা। তবে তোমাদের কি দিয়ে চা বানিয়েছি সেটা বলে দিচ্ছি।
সে তো তেজপাতা দিয়ে বানিয়েছো, তেজপাতার গন্ধে মোমো করছে।
আরে বানানোর একটা তালিকা আছে না, মানে একটা নিয়ম আছে না, সেটাই বলো। মাঝে মাঝে বাড়িতে গিয়ে বানিয়ে খাবো।
এইখানেই দাঁড়াই, চা খেয়ে তো বাড়ি যাবে, তখন ধরবো। উফ, এই বিচ্ছুগুলো দেখছি পিছু ছাড়ে না, জ্বালালে। একটা দারুণ স্কিম আছে, সেটা বলতে হবে। এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই।
মন্টু কাকা কি চা বানিয়েছো, সবাই একেবারে ধন্য ধন্য করছে।
মাঝে মাঝে ওই নতুন চা নিয়ে এক্সপেরিমেন্ট করতে ইচ্ছে করে। এবার একদিন লঙ্কা চা বানাবো।
হ্যাঁ, লঙ্কা দিয়ে চা, বাবা!
বেড়াতে গিয়ে এক জায়গায় খেয়েছিলাম, কোনো একটা স্পেশাল দিনে বানাবো।
তোমার হাতের চা আর হরিদার হাতের কচুরি দাসপাড়ার সম্মান। দাও, আমাদেরও তিন কাপ দাও।
দিচ্ছি দিচ্ছি।
এখনই মুড়ি ওস্তাদের সাথে জরুরি কথাটা সেরে ফেলতে হবে। ওস্তাদ, কথা আছে।
এ ভেতরে আয়।
ওরে বাবা, এ তো কাকাতুয়া ওস্তাদ। তোমাকে এখানে আসতে কেউ দেখেছে?
আচ্ছা, আমাকে কি খুব বোকা মনে হয়? নিশ্চিন্তে থাকো, আমাকে এখানে আসতে কেউ দেখেনি। আরে কিরে চালা, ঘরের দরজা কি কেউ ভিজিয়ে রাখে? সবসময় লক অ্যান্ড কি করে রাখতে হয়।
বল, কি মনে করে এসেছিস আমাদের কাছে?
একটা বিজনেস করতে চাই, এই জন্যই তোমার কাছে এসেছি। এই বিজনেসটা একা একা হবে না।
দেখো কাকাতুয়া ওস্তাদ, আমরা কথা দিয়েছি যে আমরা আর অসৎ কাজ করব না।
আর যে কাজটা করতে বলবো সেটা অসৎ কাজ নয়।
আমাকে বুঝিয়ে বল।
শোনো, বুঝলে তো?
সে তো বুঝলাম, কিন্তু জিনিসটা কার সেটা তো জানিস না।
না বলিয়া পরের দ্রব্য লইলে চুরি করা হয়, ছোটবেলায় পড়নি?
পড়েছি পড়েছি, সব পড়েছি। আরে এটা না বলে কি করে নেওয়া হলো? হুম, কার জিনিস সেটাই তো জানি না। পড়েছিল, আমার চোখে পড়েছে, আমি ওটা একটা পরিত্যক্ত কারখানার শেডের ভেতরে রেখে এসেছি। ওগুলো নিয়ে আসতে হবে।
কিভাবে?
সেসব বন্দোবস্ত আমি করে রেখেছি। একটা ট্রলি ভ্যান আছে, তার মধ্যে বস্তা চাপিয়ে জিনিসগুলোকে নিয়ে আসতে হবে।
তাহলে বলছিস এটা অসৎ কাজ নয়?
না, একদম নয়।
বল্টু চল একবার মুড়িলাল কাকার সঙ্গে গল্প করে আসি।
ঠিক বলেছিস, চল, ভালোই হবে, রাতের কোটাটা হয়ে যাবে।
তোরা প্ল্যান করেছিস মুড়িলাল কাকা আর চেলা কাকাকে একদম ভুলতে দিবি না।
কে?
আরে আমরা নাট বল্টু চিমটি
তোমাদের সাথে দেখা করতে এলাম।
আর তোমাদের।